মাল টাল কিছু আছে?
দা মাথা মোতা ঘুর হয় বন্ধু, প্রায় মাস দু তিন ধরে মাল টাল কিছু খাইনি। আর একটা বুদ্ধি টুদ্ধি দে, মাথায় মাথায় কাজ করে না।
তোর আব্বাই তো একটা মালদার পার্টি, তোর আব্বার দ্বারে যাইয়া দেখ কি করতে পারো।
কিন্তু একটা বুদ্ধি খারাপ দেয় না মানে মালস মাস দু তিন খাইনি, যাই দিতে আব্বাই কয়সে মাথার দাঁড়িয়ে যাই।
হ্যাঁ বেটা, মাল না খাইলে মাথা ঘুরে।
আচ্ছা আমি আই তুই রাখ, আমি ফোন দিব নাই। হ্যাঁ আচ্ছা তুমি দাঁড়াও।
আচ্ছা বন্ধু যা। ও আব্বা কি হয়েছে অত গরু না নেতা ওকা?
আব্বা মাথা নষ্ট, মাথা নষ্ট, মাল খামু মাল, মাল খামু মাল, মালে টাকা দাও কয়টা বুঝো না পা মাল মাল।
কি হয়েছে? কি কি ম্যাল
আরে মে এ পাতা না, গাজা গাজা বাড্ডি খামু পাতা।
লেরের বউ
ওদিক ওদিক বেটা কি খেয়াল ওই হ্যালো, কি এনিমি তো গ্যাস দাম লাগছে নাদিমের লগে ওর বাড়ি।
ল ল তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
আইতেছি বন্ধু আইতেছি। হ্যাঁ খারা আইতেছি। একদম হয়ে গেলাম এবার যেটার পান। কি হইছে তোর বন্ধু, কি হইছে?
আরে বন্ধু ভাই একটু গ্যাঞ্জাম লাগবে, একটু লদি বাড়ি দেওয়া লাগবে, আই একটু মাথা নষ্ট, আই একটু আমার লোকে।
ল মাথা মতো তো
হালার ফলায় আমার দ্বারে গাঁজা চায়। হালার ফলার কত বড় সাহস, খাওয়াইলো ওই বড় বানাইলাম, আরো আমার দ্বারে গাঁজা চায়। আইজ কাল্লি লারের পরে পিটামু, আর ওই কাল্লি বিডি ঘরে বসে যাইবে।
এই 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 শোয়ার পলায় আমার এক মাল খাওয়ানি টাকা দেয় না। এই
তুই পিছে যা দেখ। কাকু, এ কাকু, আমনে
ও তোমরা কারা?
আমরা ওই আমনে ওই নাদিমের চেনেন?
ওই কাল্লি লারের ভয় তোমাকে মোরে মারতে পাঠাইছে।
না না কাকু না,
তাই ওই কাল্লি লারের পরে ইতরা পিটাইছি, ও আইছে মোর দ্বারে গাঁজা চাইছে, ওরে সাবু ভাঙ্গা দেওয়া দিয়া এর পর পাঠাই দিছি।
ভালো আছেন কাকু? মোরা কইলে মারতে টারতে আই না কাকু।
তোমরা কারা? ওরে হালার পড়া।